হঠাৎ করে আবারও রেল স্টেশনে ডিসি সারোয়ার আলম এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছেন উনি কার্যক্রম দেখতে আসছেন এবং পরিদর্শন করছেন। স্টেশন মাস্টারের সাথে কথা বলেছেন এবং কথা বলার পরে আবারও তিনি ঘুরে দেখছেন এবং
এই ফ্লোরের কারণে আসলে এই যে গেটটা
আপনারা জানেন যে আমরা এখানে রেলওয়ের কালোবাজারি, টিকিট কালোবাজারি নিয়ে মানুষের মধ্যে এক ধরনের একটা অভিযোগ বা একটা ক্ষোভ আছে। তো মূলত এই বিষয়টাকে অ্যাড্রেস করার জন্য আমরা আসলে কাজ করছি। তো আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা কিন্তু ঘোষণা দিয়েছি, সেটা হলো যে 24শে অক্টোবর থেকে এনআইডি কার্ড ছাড়া কেউ যাতায়াত করতে পারবেন না। তো ওই প্রোগ্রামটা বাস্তবায়ন করার জন্য আসলে আমরা আজকে একটা মিটিং করেছি। এখানে আমাদের রেলওয়ের স্টেশন ম্যানেজার থেকে শুরু করে যারা এখানে দায়িত্ব ব্যক্তি ছিলেন সবাইকে নিয়ে কিন্তু আজকে আমরা এখানে বসছি যে এটাকে কীভাবে বাস্তবায়ন করা যায়, কোন কোন গেটে আমরা কীভাবে চেক করবো, সেই বিষয়গুলো দেখার জন্য একটি বিষয়। তো আমরা সেই প্ল্যানটা সেভাবেই করার চেষ্টা করছি যাতে করে এখানে 24 তারিখের পরে কোনোভাবেই যেন এনআইডি কার্ড ছাড়া কেউ যাতে যাতায়াত করতে না পারে। আমি আশা করছি এর মধ্যে হয়তো এর মাধ্যমে এই টিকিট কালোবাজারি অনেকাংশেই কমে যাবে। এটি ছিল একটি বিষয়। আর এখানে আসার আরেকটি কারণ ছিল আজকে, সেটি হলো যে আপনারা জানেন যে আজকে শাহজালালের আমাদের কার্গোতে আগুন লেগেছে। তো রাত 9টা পর্যন্ত সকল ধরনের ফ্লাইট সাসপেন্ড করেছে, বন্ধ রেখেছে, হয়তো এটা আরও বাড়তে পারে। তো সেই ক্ষেত্রে এমার্জেন্সি হলে বিকল্প ব্যবস্থা হিসেবে আমরা যাতে কিছু যাত্রী যাতে রাতে ট্রেনে যেতে পারে, তো সেই জন্য এক্সট্রা একটা কোচ লাগানোর জন্য আমরা এখানে কথা হয়েছে। তো ইতিমধ্যে আমাদের একটা ব্যবস্থা হয়েছে, এখানে যদি এমার্জেন্সি হয় কারো, সেই ক্ষেত্রে 55 জন যাত্রী এসিতে যেতে পারবেন, সেই ব্যবস্থা আমরা করেছি বা রেখেছি এখানে আমরা। তো আমরা আশা করছি হয়তো যে 24 থেকে পর থেকে টিকিট কালোবাজারি এটা অনেকাংশে কমবে এবং রেলওয়ে একটি মানে মানুষের জন্য খুব পারফেক্টলি একটা সুবিধাজনক গণপরিবহন হিসেবে পরিগণিত হবে। আমরা সবাই মিলে চেষ্টা করছি কাজ করতে, দেখা যাক কতটুকু কি করা যায়। এমার্জেন্সি যেটা হলো যে ট্রেন ছাড়া আগে সে নর্মালি হয় না, আজ যেটা হয়েছে যে আপনার এখানে একটা এমার্জেন্সি ব্যবস্থা আজকের জন্য শুধু রাখা হয়েছে, যেহেতু আমাদের ফ্লাইটগুলি সাসপেন্ড করা হয়েছে 9টা পর্যন্ত, হয়তো আর বাড়তে পারে, এই জন্য কোনো বিকল্প ব্যবস্থা আজকে সুযোগ ছিল বলে তো করা গেছে, সবসময় হয়তো হয় না। আর একজন দুজনের জন্য তো আসলে কোনো এক্সট্রা বগি লাগানো যায় না। আর আরেকটা বিষয় হলো যে আপনার টিকিটগুলি যেটা অনেক সময় বলা হচ্ছে যে 10 দিন আগে টিকিট ওপেন করা হয়, এটা যদি 5 দিন আগে করা হয় তাহলে তো একটু কমবে এটা। তো আমরা দেখি আসলে কি করা যায়। আর আমরা ইতিমধ্যে এটা নিয়ে কাজ করছি, আমরা আশা করছি হয়তো এক দু সপ্তাহের মধ্যে আরো কিছু নতুন কিছু বগি বা আপনার কোচ লাগবে, লাগলে হয়তো এখানে এই এলাকার লোকজনের জন্য আরো কিছু সিট আমরা বরাদ্দ পাবো, তাতে করে হয়তো রেলওয়ে মানুষের যাত্রীর জন্য যে একটু মানে যে এটা কষ্ট হচ্ছে সেটা অনেকাংশে কমবে। না, সংস্কার কাজ চলছে, আমরা আশা করছি খুব শর্ট টাইমে হয়তো বাকি সংস্কার কাজ শেষ হবে। আমরা সেটাও দেখতে আসছিলাম যে আসলে সংস্কার কাজ কতদূর হয়েছে বা কোন কোন জায়গায় আরো ঘাটতি আছে বা কি করা উচিত, সেটাই নিয়ে একটু কথা বলবো।